এটা একটা অসাধারণ প্রকল্প। তার কারণ হচ্ছে আমি আমার ওয়ার্ডে, মানে 1 নম্বর ওয়ার্ডে আমি যেটা দেখেছি অভূতপূর্ব একটা সাড়া। বয়স নির্বিশেষে রাজনৈতিক মতামত বাদ দিয়ে প্রত্যেকেই এসছে তার নিজের কাজটা এবং একটা আস্থা নিয়ে যে আমার নিজের এলাকার ছোট্ট কাজটা আমি এখানে বললে পর আমার হবে। জনজাগরণ বলতে পারি এটাকে আমি। একটা প্রচুর উৎসাহ, প্রচুর উদ্দীপনা, তারা স্বতঃস্ফূর্ত হয়ে নিজেদের কথা বলেছে এবং সেখানে আমরা কোনো রকম ইন্টারাপ্ট করিনি। আমরা তাদেরকে তাদের কথা বলার, তাদের আসার সুন্দরভাবে হয়েছে, কোথাও অসুবিধা হয়নি। দুটো বুথ 58, 59, সেখানে দুটো বুথের থেকেই মানুষ এসছে। এবং সবথেকে মজা হয়েছে, যেটা আমার কাছে মজা লেগেছে, সেটা হচ্ছে আমরা নিজেরা একটা লিস্ট করেছিলাম যে কাজগুলো করতে হবে এবং সেটা সামগ্রিকভাবে, যেহেতু বলা হয়েছে ছোট কাজ, যেটার জন্য মানুষের ক্ষোভ বিক্ষোভ থাকবে, এটা জলের পাইপই হোক, একটা কালভার্ট হোক, একটা স্ল্যাব হোক, একটা ভাঙা রাস্তাই হোক। সবথেকে মজার জিনিস হচ্ছে যে মানুষ এসে দেখছে সেই কাজগুলোর কথাই তারা বলছে। এমন কোনো করা হয়নি যে মানুষ এসে ভাবে যে তাদের কথা ভাবা হয়নি, তাদেরটা বলা হয়নি, তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারপরে তারা মানে একে অন্যের মুখ চাওয়াচাওয়ি করে মিষ্টি হেসে চলে গেছে তাদেরটা লিখিয়ে দিয়ে। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিস্থিতি, একটা অভূতপূর্ব খানিকটা সময় আমরা একসাথে কাটিয়েছি, এটা বলতে পারি। টাকাটা 10 লাখ, এটা যদি ভাবা হয় তাহলে অনেক বড় ব্যাপার, কিন্তু সামগ্রিকভাবে ভারতবর্ষের যে মানে কনস্ট্রাকশন করতে গেলে যে শুল্ক মূল্যবৃদ্ধির ব্যাপারটা হয়ে আছে, সেখানে দাঁড়িয়ে 10 লাখ টাকাটা কিন্তু অনেক বড় টাকা না, এক। আর দুই হচ্ছে আমরা যেহেতু কিছু করতে পারিনি, সেখানে দাঁড়িয়ে ছোট ছোট কাজ, সেই কাজগুলো নেগলেক্টেড পড়ে আছে। আমাদের চিন্তাধারাটা আকাশে রয়েছে, মাটিতে না থাকার জন্যে ও এটা পরে হবে, ওটা করে নেবো, এই করে বেশ কিছু কাজ পেন্ডিং হয়ে রয়েছে। যে কাজটা আজকে মমতা মার এই প্রচেষ্টায় মানুষ এসে হুড়হুড় করে বলছে, আমার পাইপ লাইনটা, আমার ওখানে স্ল্যাবটা, আমার ভাঙা ড্রেনটা, আমার রাস্তার ওই ভাঙা পোর্শনটা, এই যে এই ধরনের ছোটো ছোটো ব্যাপারগুলো তারা মন উজাড় করে বলছে। আর আমরা দেখছি ওরা যেটা বলছে আমরাও সেটা ভাবছি। তালিকায় সর্বপ্রথম যেটা এসছে সেটা হচ্ছে ভাঙাচোরা রাস্তা, ভাঙাচোরা ড্রেন, পাইপলাইন, এই ধরনের কাজগুলোই প্রায়োরিটিতে এসছে। যদি আমরা কাজগুলো করতে পারি, এটা কথাটা আমার প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক আমি জানি না, কিন্তু তবু আমি বলছি যদি আমরা কাজটা করতে পারি তাহলে অবশ্যই মানে অসাধারণ প্রভাব পড়বে, অসাধারণ, বলার কিছু নেই। ছোট ছোট ব্যাপার নিয়ে তো বাড়িতে অশান্তি হয় না, ছোট ছোট ব্যাপার নিয়ে পর মুখ দেখাতে গিয়ে বন্ধ হয় না। তেমনি এইরকম ছোট্ট জনগণ ভাবছে যে বলছি আমার নির্বাচিত প্রতিনিধিকে, আমি মিউনিসিপ্যালিটি যাচ্ছি বলছি, কিন্তু আমার এই কাজটুকু করে দিচ্ছে না, তার মানে ইচ্ছে করে করছে না। এই যে এই ব্যাপারটার থেকে যদি তার কাজটা করে দেওয়া যায়, তখন তার ভ্রান্ত ধারণাটা যাবে যে একটা টাকার সংস্থান হওয়ার সাথে সাথে আমার কাজটা হয়ে গেছে, আমি রিলিফ পেয়েছি। এটা বিশাল বড় ব্যাপার। আমি তো মনে করি এর প্রভাব 100 ভাগ পড়বে। আমাদের ছোটোখাটো ভুল ত্রুটিকে আমরা মাথায় নিয়ে বলছি, আশা করি তাদের আশীর্বাদ সর্বতোভাবে পাবো, এটুকুই আশা করি।